Hello viewers, welcome to Jinnat three sixty YouTube channel. সঙ্গে রয়েছে আমি জিন্নাত। ফ্রেন্ডস, অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মচারীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট নিয়ে হাজির হয়েছি আমি আপনাদের মাঝে। আপনি যদি রাজ্যের অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মচারী হয়ে থাকেন তাহলে ভিডিওটি আপনার জন্য হতে চলেছে খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি মাঝে থেকে কোথাও এক সেকেন্ডও স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। I C D S, ASHA, civic, V R P, parateacher, I C D, পৌরসভা, মাদ্রাসা, ssk, msk থেকে শুরু করে সমস্ত সেক্টরের অস্থায়ী কর্মীদের জন্য রয়েছে খুবই গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেট। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি এই চ্যানেলে ফার্স্ট টাইম থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি এখনই অন করে রাখুন এরকম অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মচারীদের খবর সবার আগে পাওয়ার জন্য। আর অলরেডি যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, চলুন দেখে নেওয়া যাক আজকে সে লেটেস্ট আপডেটটি কী। তো বন্ধুরা, আপনারা কিন্তু এখানে অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন চুক্তিভিত্তিক কর্মীদের মধ্যে স্থায়ী হবে কারা নির্দিষ্ট করলো কিন্তু অর্থ দপ্তর। দৈনিক মজুরি, চুক্তির ভিত্তিতে নিযুক্ত সহ কয়েক ধরনের কর্মীদের মধ্যে কারা স্থায়ী কর্মী হতে পারবেন তা অর্থ দপ্তর নির্দিষ্ট করে দিল। এ নিয়ে সরকারি দপ্তরগুলির বিভ্রান্তি কাটাতেই যে এই নির্দেশিকা জারি করা হয়েছে তা উল্লেখ করেছে অর্থ দপ্তর। স্থায়ী কর্মীদের বেতন হয় এইচআরএমএস সিস্টেম ব্যবস্থার মাধ্যমে, অন্যদের তা হবে না। অর্থ দপ্তর জানিয়েছে যে কর্মীদের কোনো উদ্দেশ্যে একসময় নিযুক্ত করা হয়েছিল তাদের চাকরি থাকবে, এমন পরিস্থিতি থাকলে তাদের এইচআরএমএস ব্যবস্থার মাধ্যমে বেতন দেওয়া হবে। এর মধ্যে দৈনিক মজুরি ও চুক্তিভিত্তিক কর্মী ছাড়াও আরও দুই শ্রেণীর কর্মীর কথা উল্লেখ করা হয়েছে। দু হাজার এগারো সালের সেপ্টেম্বর মাসে অর্থ দপ্তর কিছু অস্থায়ী কর্মীর চাকরির মেয়াদ ষাট বছর পর্যন্ত করে দিয়েছিল। তাদের নির্দিষ্ট বেতন, ছুটি, অবসরের পর এককালীন টাকা দেওয়ারও ব্যবস্থা করা হয়। তার কিছুদিন আগে মন্ত্রিসভার বৈঠক থেকে বিভিন্ন দপ্তরে ছ হাজারের বেশি চুক্তিভিত্তিক কর্মী নিয়োগ করা হয়েছিল। এই কর্মীদের ওই সুবিধার আওতায় আনা হয়। পরবর্তীকালে সরকার এভাবে বেশ কিছু কর্মী নিয়োগ করে তাদের এই সুবিধাগুলি দিয়েছে। বামফ্রন্ট সরকারের আমলে সরকারি নিয়ম মেনে নিযুক্ত অস্থায়ী কর্মীদের একাংশকে এর আওতায় আনা হয়। পরবর্তীকালে এই ধরনের কর্মীদের বেতন অবসরকালীন প্রাপ্য বেড়েছে। চুক্তিভিত্তিক গ্রুপ ডি কর্মীদের প্রারম্ভিক বেতন প্রথমে ছ হাজার সাতশো টাকা ছিল, তা বেড়ে এখন প্রায় বারো হাজার টাকা হয়েছে। এর বাইরে সরকারি দপ্তরে বহু অস্থায়ী কর্মী কাজ করেন। এই কর্মীদেরও চুক্তিভিত্তিক দৈনিক মজুরির ভিত্তিতে নিয়োগ করা হয়েছে। বহু বছর ধরে সরকারি দপ্তরে কাজ করলেও অনেক কম টাকা বেতন পান এমন অস্থায়ী কর্মীও সরকারি দপ্তরে প্রচুর সংখ্যায় আছেন। অস্থায়ী কর্মীদের বেতন স্থায়ী কর্মীদের মতো এইচআরএমএস ব্যবস্থার মাধ্যমে দেওয়ার জন্য অর্থ দপ্তর কয়েক বছর আগে নির্দেশ দিয়েছিল। তবে কোন অস্থায়ী কর্মীদের এইচআরএমএস এর আওতায় আনা হবে তা নিয়ে বিভ্রান্তি তৈরি হয়েছিল। অর্থ দপ্তর জানিয়েছে, কোনো অফিস বিশেষ প্রয়োজনে অস্থায়ী ভিত্তিতে বা নির্দিষ্ট সময়ের জন্য কর্মী নিয়োগ করতে পারেন। এই কর্মীদের বেতন এইচআরএমএস ব্যবস্থার মাধ্যমে হবে না। কোনো বিশেষ প্রজেক্ট স্কিমের জন্য নিযুক্ত অস্থায়ী কর্মীদের ক্ষেত্রেও একই ব্যবস্থা থাকবে। প্রজেক্ট স্কিমগুলি যতদিন চলবে তার উপর এই কর্মীদের চাকরির স্থায়িত্ব নির্ভর করবে। ওই কর্মীদের বেতনের বিল এইচআরএমএস এর বদলে কোনো নির্দিষ্ট হেড থেকে দিতে হবে তা নির্দিষ্ট করে দেওয়া হয়েছে। সরকারি অফিসে এজেন্সির মাধ্যমে নিযুক্ত কর্মীরা কাজ করেন, ওই কর্মীদের এজেন্সির মাধ্যমে বেতন দিতে হবে। এজেন্সির বিল কোন হেডে হবে সেটাও জানানো হয়েছে বিজ্ঞপ্তিতে। সরকারি অফিসে এখন বহু তথ্য প্রযুক্তি কর্মী কাজ করেন যাদের এজেন্সির মাধ্যমে নিয়োগ করা হয়েছে। তথ্য প্রযুক্তি কর্মীদের এইচআরএমএস ব্যবস্থার মধ্যে আনার নির্দেশ কয়েক মাস আগে জারি করে অর্থ দপ্তর।
কিন্তু কোনো তথ্য প্রযুক্তি কর্মীদের ক্ষেত্রে এটা কার্যকর হবে তা নিয়ে বিভ্রান্তি থাকায় অনেক দপ্তর এই কাজ এখনও করতে পারেনি। এবার সেই জটিলতা কাটাতে পারে। তবে স্বাস্থ্য, পঞ্চায়েত, সমাজ কল্যাণ প্রভৃতি দপ্তরে বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রকল্পের অধীনে কাজ কর্মীদের বিষয়টি আলাদাভাবে উল্লেখ করা উচিত ছিল বলে তৃণমূল প্রভাবিত কর্মী সংগঠনরা মনে করছে।